এই হাদিসে পাক ইমাম সুয়ুতি এনেছেন তাফসিরে দুররে মানসুরের মধ্যে তেরোতম খণ্ড একশত পঞ্চাশ এবং একশত একান্ন নম্বর হাদিসের মধ্যে পৃষ্ঠার ভিতরে। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল আল মুসনাদের মধ্যে এনেছেন তৃতীয় খণ্ড দুইশো পঁচানব্বই পৃষ্ঠার ভিতরে। আবার ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে এনেছেন তৃতীয় খণ্ড তিনশত বত্রিশ এবং তিনশত তেত্রিশ পৃষ্ঠার ভিতরে। কি? ওয়াল্লাহি লা ইয়াদখুলু কলবা মুসলিমান আল ঈমান হাত্তা ইউহিব্বুকুমুল্লাহু ওয়া করাবাতি। রাসূল বলেছেন খোদার কসম যে আল্লাহ পাকের কবজায় কুদরতে আমার হাত, ওয়াল্লাহ খোদা কি কসম, লা ইয়াদখুলু কলবাল মুসলিমিন আল ঈমান, কোন মুসলমানের কলবে ঈমানই প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না আমি রাসূলুল্লাহ এবং নিজের আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার নিকট আত্মীয় আমার আহলে বাইত আতহারকে বেশি মুহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কোন মুসলমানের কলবে ঈমানই প্রবেশ করবে না। কোন মুসলমানের কলবে ঈমানই প্রবেশ করবে না যতক্ষণ না আমি রাসূল ও আমার আহলে বাইতের মুহাব্বত না করবে।